Hello ধুপুরিয়া, আমি আছি ধুপুরিয়ার চিড়িয়াখানা। তো আজকের চিড়িয়াখানার সৌন্দর্য আমি আর আপনি উপভোগ করবো। চলুন let's go. তো গাইস, আমরা এখন আছি ধুপুরিয়াতে রাস্তায়। তো আপনি যদি আমার চ্যানেল নতুন দর্শক হয়ে থাকেন, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন আর ভিডিওটা কন্টিনিউ করবেন। ভিডিওটা প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখতে থাকেন। তো আমরা এখন চিড়িয়াখানায় যাব। তো চিড়িয়াখানার বাঘ ভাল্লুক শুরু করে হরিণ, খরগোশ, এমনকি সুইমিং পুল রয়েছে দেখবো। তো গাইস, ভিডিওটা কন্টিনিউ করুন। চারদিকে সরিষা ফুল, মাঝখানে রাস্তা, বিষয়টা দেখতে অনেকটাই ভালো লাগে। আমি আছি ধুপুরিয়া চিড়িয়াখানায়। এখানে অনেক কিছু দেখা যায়। তো সব হলো মূর্তির, আর বাস্তব আছে হরিণগুলা, আর একটা ময়ূর আছে দেখতে পেলাম। গাইস, আমরা দেখবো এখন সুইমিং পুল। তো সুইমিং পুলে এখানে দেখার কিছু নাই ওরম। তো এর মাঝে পানি ছিল, বাট এখন পানি নাই। তো আমরা এখন বানর দেখবো, বানর। তো বান্দর দেখবো।
ভাইরাল হতে হয় তুই কর কর কর। হাত দেন হাত দেন হাত দেন হাত দেন।
এখানে খরগোশ দেখলাম,
এমন ফুল
খরগোশ ওইদিকে।
এমন ফুল হয়েছে না, মানে ভিডিও হয়
দেখতে খুব ভয়ঙ্কর রে। এই যে খরগোশ,
আগিয়ে আইতাছে।
সবাই খাইবার দেয় তো সেজন্য লাশ।
এই যে গাছ খাইব। হ্যাঁ,
এখানে আসে খরগোশ দুইটাই। খরগোশ আমি পালতে চাই আসলে কুত্তে বিলার জন্য, রাইখে নাই।
হ্যাঁ দে টোকা দে। এই যে গাছ দে, যে গাছ বা হ্যাঁ
বাইর থেকে ঘাস নিয়ে এসে কাম ছিল।
খাইবার দেন ওই যে দিছে বসি। হ্যাঁ
এটা ঘুরে হারা দিছি।
এলএমসি।
আমি দেখবো এখন হরিণ দেখবো, তো হরিণ দেখবো এখন। তো হরিণ আছে, তো ফার্স্ট টাইম এই যে মুখামুখি বাস্তবে দেখতেছি হরিণ। এই চলো হরিণ, এখানে মনে হয় চারটা আছে, চারটা হরিণ আছে। হরিণগুলো দেখতে অনেকটা সুন্দর। তো এই পর্যন্ত দেখা শেষ আজকের ভিডিওটা। তো আগামীতে দেখা হবে আবার অন্য কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার সঙ্গেই থাকবেন।